শোনো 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 প্রিয় ভাই ও বোনেরা, জীবনের সবচেয়ে সুন্দর সম্পর্ক বিবাহ।
আর সেই সম্পর্কটিকে সফল ও সুখময় করতে পাশে আছে লাজুক বন্ধু ম্যারেজ সার্ভিস।
লাজুক বন্ধু ম্যারেজ সার্ভিস। আমরা বিশ্বাস করি প্রতিটি মানুষের জন্য কোথাও না কোথাও আছে মনের মতো জীবন সঙ্গী। শুধু দরকার একটু ধৈর্য, একটু বিশ্বাস আর একজন বিশ্বস্ত সহায়তা।
লাজুক বন্ধু ম্যারেজ সার্ভিস, এখানে সব বয়সের ছেলে মেয়েদের পারফেক্ট ম্যাচিং বিয়ে দেওয়া হয়। তালাকপ্রাপ্ত বা ডিভোর্স হওয়া ব্যক্তিদের জন্যও রয়েছে গোপনীয় ও মর্যাদাপূর্ণ সেবা।
আর আমাদের প্রতিষ্ঠানে কাজ করছে একাধিক অভিজ্ঞ টিম। তবে দায়িত্ব ও পদধারী কর্মকর্তা রয়েছে ৫টি জন।
ম্যানেজার পদে মোহাম্মদ আরিফুল ইসলাম আরিফ, ফোন 01304175721।
পরিচালনায় মোহাম্মদ সোহানুর রহমান সোহান,
সহকারী অ্যাসিস্ট্যান্ট মোহাম্মদ লিটন ইসলাম, ফোন 01970333801।
প্রচার সম্পাদক মোহাম্মদ আমিরুল ইসলাম।
অফিস সহকারী মোহাম্মদ শরীফুল ইসলাম।
তাদের নেতৃত্বে আমাদের অফিস পরিচালিত হয় সততা, গোপনীয়তা ও আন্তরিকতার সঙ্গে।
24 ঘন্টা সার্ভিসের জন্য হটলাইন নাম্বার 09658047473।
যোগাযোগ করুন মোবাইল নম্বর 01829629402 অথবা 01516535428। পছন্দের পাত্র পাত্রী খুঁজে পাওয়ার আগে কোনো টাকা নেওয়া হয় না।
শুধুমাত্র রেজিস্ট্রেশন ফিস 1000 টাকা মাত্র, ফেরতযোগ্য। যদি এক মাসের মধ্যেই পছন্দের পাত্র পাত্রী খুঁজে দিতে না পারি তাহলেই রেজিস্ট্রেশন ফিস ফেরত দেওয়া হবে।
বিশ্বস্ত ঘটকালি ও বিবাহ পরামর্শ কেন্দ্র, সঠিক জীবন সঙ্গী খুঁজে দিতে আমরা আছি আপনার পাশে।
অফিস লাজুক বন্ধু ডিজিটাল স্টুডিও, ঝাউদিয়া বাজার, ইবি, কুষ্টিয়া। মনের মতো জীবনসঙ্গী খুঁজে দিতে আমরা আছি আপনার পাশেই। ও কমলার বাপ, কোথায় গেলে?
এই যে, এই যে কমলার মা, তুমি আমাকে কিছু কইতাছো? কও দেহি।
দেখতে দেখতে আমাদের কমলা তো অনেক বড় হয়ে গেল, বিয়ের বয়স পার হয়ে যাচ্ছে, মেয়েটার বিয়ে শাদী তো দেওয়া লাগবে, সেই খেয়াল কি তোমার আছে?
আরে কমলার মা, তুমি তো ভালো কথা কইছো, বড় চিন্তায় আছি, কি করা যায় বলো তো?
ভাবো ভাবো, জলদি ভাবো, তাড়াতাড়ি মেয়ের জন্য একটি ভালো সম্বন্ধ দেখো।
পেয়েছি কমলার মা।